তো hello guys, welcome back to my channel. আর দেখতেই পাচ্ছ আজকে তোমার কিন্তু জগন্নাথ দেবের মানে আজকে সাত দিন হয়ে গেছে রথের। তো হচ্ছে গিয়ে তোমার সাত দিন পরে তোমাদের দাদা ভাইয়ের আজকে আমাকে নিয়ে ঘুরতে যাওয়ার ইচ্ছে হলো। আর এখানটায় দেখো প্রায় ভাঙা মেলা, মানে সবাই এসে ঘুরে চলে গেছে আর আমাকে এমন টাইমে নিয়ে এসছে দেখো। যাই হোক তবুও এসছি, মন ভাঙা ভাঙা মন নিয়ে ভাঙা মেলায় ঘুরতে এসছি। আর এখানটায় দেখো মানে আমাদের কোইন্সিডেন্টলি এতই ভাগ্য ভালো, মানে কি বলবো তোমাদের, এখানটায় আমরা এসেছি মহাপ্রভুর দর্শন করতে। আর ওখানটায় দেখো মহাপ্রভুর মহাভোগ মিলে গেল আমাদের। তো এটাই বলে হচ্ছে নসিবে যদি লেখা থাকে তাহলে তোমার যেখানে সেখানে সুসংবাদ পাওয়া যায়। তো আমি ভাবলাম যে এই ভাঙা মেলায় আর কী করতে যাবো, আমি না নাই করছিলাম, তারপরে যাই হোক গেলাম। আর এখানটায় দেখো সাইডে রথ তো দেখাই যাচ্ছে। সো এখানটায় যাওয়ার পরে দেখলাম যে সবাই প্রসাদ খাচ্ছে মহাপ্রভুর, তো আমরাই কেন বাদ যাই। আর এই প্রসাদটা কিন্তু সবাই সবার মেলে না, তোমরাই বলো সবার কি মেলে? দেখতেই পাচ্ছ ওখানটায় কত লোক প্রসাদ নেওয়ার জন্য, আর এখানটায় কী সুন্দর সবাই বসে বসে প্রসাদ গ্রহণ করছে। মানে আমারও মন চাইলো খুব। আর আমার কিন্তু প্রসাদ মশাদ খেতে মানে ভীষণ ভালো লাগে, মানে এত ভালো লাগে আর সেটা বলার মতন না। আর এটা হচ্ছে যাদের একমাত্র ভাগ্য ভালো তাদেরই মেলে, যারা অনেক সময় আছে যে যারা চায় তারা অনেক সময় আছে আর কি পায় না, তোমার হচ্ছে যাই হোক তারা হয়তো ঠিক সময় মতন যেয়ে উঠতে পারে না বা তাদের ভাগ্যে মেলে না, তার জন্য। যাই হোক আমার ভাগ্যে যখন মিলেছে আমি একটু খেয়েই নিই। আর এখানে দেখো তোমাদের মহাপ্রভুর সঙ্গে দর্শন করিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আছে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা। তো প্রভুকে দেখো আমার দিদি মেয়ে অনু, ও হচ্ছে একটু প্রণাম করে নিল। দেন আমি একটুখানি প্রণাম করে নিই, ওকে একটু ক্যামেরাটা ধরিয়ে দিলাম আর আমি একটু প্রণাম করে নিচ্ছি, কারণ প্রভুর সঙ্গে দেখা হয়েছে, প্রভুর সঙ্গে আলাপ করব না সেটা তো কখনো হয় না। তো দেখতেই পাচ্ছি এখানে আমি প্রভুর সঙ্গে একটুখানি কানেকশান কানেকশান করে নিলাম মনের সঙ্গে মনের। সেটা তোমাদের বলিনি কী কী বলেছি কী কী না বলেছি, সেটা তোমরা শুনতে পাওনি, একমাত্র প্রভুই জানে আর আমিই জানি। তো যাই হোক, আর এখানটায় দেখো মহাপ্রভুর প্রসাদ দিয়ে দিয়েছে, আর আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি লাইনে নেওয়ার জন্য। আর এখানটায় অনু নিয়ে নিয়েছে মহাপ্রভুর মহাভোগ, আর এখানটায় নিয়ে নিয়েছি আমি, ওখানটায় তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে নিয়েছি। যাই হোক, আর এখন হচ্ছে গিয়ে আমি নিয়ে নেব। দেন তারপরেই তোমার হচ্ছে গিয়ে আর এত লাইন পড়ছে, আমি অনেকক্ষণ থেকে হাত পাচ্ছি, এ ও এ ও নিয়ে নিচ্ছে। দেন ফাইনালি তোমার আমি আমি প্রসাদ পেয়ে গেলাম। আর এখানটায় দেখো আমাদের তিনজনের প্রসাদ। আর খিচুড়িটা এত গরম না, তোমার কি বলবো, আর এত মানে তোমার গরমের জন্য একটা চেয়ার পেয়ে গেছি, মানে কেউ চেয়ার ছেড়েছিল, চেয়ারের উপর রেখে নিয়েছি। আর এখানে তোজো সোনা দেখো খুব দুষ্টুমি করছে, মানে এখানে ওর বয়সী আরেকটা মানে বাচ্চা মেয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, সো বৌমাও বলতে পারো। আর এখানটায় দেখো বৌমার মানে বোতল থেকে জল খাবে, তা আমাকে বলছে যে দেবো তোমার বাচ্চা জল খেতে চাইছে। আমি বলছি দাও, বাচ্চা মানুষ, বাচ্চা মানুষের দেখা দেখি খাবে। আর এখানটায় দেখো গার্লফ্রেন্ডের বোতল থেকে একটু জল খেয়ে নিল, তো বটলটা কিছুতে দেবেই না, যাই হোক দিল। আর এখন দেখো এই দুজনে মিলে পাগলা আর পাগলি দুজনে মিলে মাতিয়ে তুলেছে মহাপ্রভুর এখানটায়, মনে হচ্ছে এরা যোগল মিলন হচ্ছে। আর এখানটায় দেখো এর প্যাকেট ধরে টানছে, ওর প্যাকেট ধরে টানছে, কিন্তু ওকে একটু প্রসাদ খাওয়ানোর চেষ্টা করলাম, ও কিন্তু একটু প্রসাদ মুখে নিল না, কেন জানি না। ও ওই এরমই করে যে প্রসাদ মুখে নেয় না, শুধু তা না কোনো কিছুই খেতে চায় না, ওকে দিয়ে মানে খাওয়ানো অসম্ভব একটা ব্যাপার। সো যাই হোক দেখতেই পাচ্ছ, আমি জানি সবুরের ফল মিঠা হয়, একটা টাইম আমার আর কষ্ট করতে হবে না, সেই দিনটা খুব তাড়াতাড়ি সামনে এসে যাবে। আমার বাবা আমার কষ্ট ঠিক বুঝবে, তখন একা একাই খেয়ে নেবে টুকটুক করে। সো যাই হোক এখানটায় দেখো ওরা বসে বসে দুষ্টুমি করছে। আর সবার হাতে গরম গরম খিচুড়ি, ভীষণই গরম, মানে কেউই খেতে পারছে না ঠিকমতো। সো এই কারণে মানে ভীষণ ভয় লাগছে। আর ওখানটায় দেখো ওই বাচ্চাটা দেখো এদিকে ওদিকে যাচ্ছে। তো আমাদের তোজো কি আর দাঁড়িয়ে থাকে কিছুতেই, যেহেতু ওর পার্টনার পেয়ে গেছে, তো ও পিছন পিছন ছুট লাগাচ্ছে। তো দেখো দুজনে মিলে ওদের দুজনের একটু কীর্তিবৃত্তিগুলো দেখো, এর এটা ধরে টানছে, ওর ওটা ধরে টানছে, মানে নানান রকম তোমার বদমাশি করেই যাচ্ছে। সো এখানটায় দেখো তোজো সোনা কিন্তু কিছুতেই দুষ্টুমি ছাড়ছে না, ওর সঙ্গে দুষ্টুমি করে যাচ্ছে, ব্যাগ ম্যাগ ধরে টানছে। আর দেখো ও নেবেই, ওটা নেবেই। তো সবাই ওর সঙ্গে খুব মজা করছে, হাসছে, দেবেই না ওটা কিছুতেই, দেখতেই পাচ্ছ। এই দেখো প্রণাম করে নিচ্ছে দুজন। তো এখানটায় ওরা বারবার প্রণাম করেই যাচ্ছে, আর এটা দেখে সবাই খুব মজা করছে, হাসছে।
সব বলতে পারে। ওর বয়স কত? ও, ওটা আপনাদের বাচ্চা না? আমাদের এর তো বয়স তোমার এক বছর সাত মাস।
আমরা সবাই ক্লাবের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আজকের এই সপ্তম দিনের সোনালী সন্ধ্যায় অনুষ্ঠিত হতে চলেছে এক রাজন।
সো দেখতেই পেলে ওখানে ওখানে ওদের একটু খুনসুটি দেখিয়ে দিলাম তোমাদের। আর ও এর পিছন ছাড়বে না, আর এ ওর পিছন ছাড়বে না, মানে কখন থেকে চেষ্টা করছি বাড়ি নিয়ে ফিরিয়ে নিয়ে যাওয়ার, কিছুতেই আসে না। তো প্রথমে ভাবছিলাম যে যাবো না, প্রথম রথের দিন আমাকে নিয়ে যায়নি কোথাও, হ্যাঁ আর এখন যাব, কিন্তু এখন দেখছি যে এসে খুব মানে মজাই হচ্ছে। আর এখানে দেখো সুভদ্রা বলরাম, তারপরে জগন্নাথ দেব, সুভদ্রা বলরাম সবাইকে প্রণাম করে নিচ্ছে ওরা দুজন। আর আমি জানি না, এই ছোট ছোট খুনসুটিগুলো দেখতে আমার তো খুব ভালো লাগছে, আর তোমাদের কিরম লাগছে সেটা কমেন্টে জানিও। আর এখানে দেখো মহাপ্রভুর প্রসাদটা খেয়ে নিচ্ছে, আর এত ভালো হয়েছে। তোমাদের দাদাভাই প্রথমে বলছিল যে না না আমি খাবো না, তোমরা খেয়ে নাও খেয়ে নাও। তারপরে তোমাদের দাদাভাইও খেলো, আর আমি খেয়ে বলছি দারুণ হয়েছে, তুমি খাও, খেয়ে দেখো। সো আমরা এখানটায় প্রসাদ গ্রহণ করছি, আর এখানটায় দেখো বদমাশি করছে, ওকে ডাকছে ওখানটায়। সো ও ওখানটায় গেল, ওখানটায় গিয়ে এই যে ওর হাত ধরে ওকে প্রণাম করাচ্ছে, আর ও দেখো এক ছুট লাগিয়েছে, এক ছুটে কোথায়। আর এখানটায় দেখো কি সুন্দর একটা তোমার শ্রীকৃষ্ণ প্রভুর গানে কি সুন্দর মানে ছোট ছোট বাচ্চারা নৃত্য পরিবেশন করছে, মানে খুবই ভালো লাগছে। সখী ঘন্টন সবাইকে নিয়ে দারুণ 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 লাগছে, ইয়েটা খুব ভালো লাগলো প্রোগ্রামটা। আর এখানটায় দেখো তোজো সোনা তোমার এখানটায় মনোযোগ সহকারে প্রোগ্রামটা দেখছে। আর এখানটায় দেখো এটাকে কি বলে জাস্ট ভুলে গেছি, তোমরা কমেন্ট করে বলে দিও এটাকে কি বলে। এটাতে তো উঠলে যেহেতু ওরা বড় বড় ও পড়ে যাবে, সেই কারণে এটা উঠালাম, এটাতে উঠালাম না, ও ওঠার জন্য খুবই বায়না করছিল। বললাম পাপা তোমাকে অন্যদিন উঠাবো। আর এখানটায় দেখো রথটাকে তোমাকে দেখিয়ে নিলাম তোমাদের একটু, রথটা যথেষ্ট বড়। হ্যাঁ জানি তোমরা অনেকেই বলবে যে হ্যাঁ রথ কতদিন হয়েছে হয়ে গেছে, আর এখন রথের এই ভিডিওটা ছাড়ছে, জানি আমারটা একটু পুরনো মানে হয়ে গেছে, তবুও তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আর এখানটায় দেখো তো যে সোনা একটু কারে উঠে নিল। সো এখানটায় কারে উঠেও ভীষণ মজা করছে, ওর পাপাকে বলছে পাপা গাড়ি গাড়ি আমাকে বলছে। আর দেখো ও মানে হতভম্ব হয়ে গেছে, মানে এই মেলায় ফার্স্ট টাইম। আর ভাবছিলাম যে ওকে ঘোরাবো, আর কেউ নেই দেখতেই পাচ্ছ, কিন্তু যদি বাচ্চা মানুষ যদি পড়ে যায়, কারণ এখনও সময় আছে ওঠার, তখন ঠিক উঠবে। আর এখন দেখো মানে ও এতটাই খুশি আমাদের কিন্তু টাটা দিয়ে দিচ্ছে। আর ওর ওর পাপাকে বলছে পাপা দেখো ঘুরান্তি, পাপা দেখো ঘুরান্তি, মানে গাড়ি ঘোরাচ্ছে আর কি মজা পাচ্ছে, আসবে না কিছুতেই। সো ওর পাপা বলছে চলো পাপা বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে এসছে। আর তোমরা দেখতেই পাচ্ছ অনেক রাত হয়েছে এখন কিন্তু, মানে যথেষ্ট রাত হয়ে গেছে।
মানে প্রায় নটা দশটা বাজে, আমরা এখন এখানে রয়েছে। আর এখানটা দেখো আবার প্রোগ্রাম হচ্ছে, আর মাঠটা ভর্তি কিন্তু তোমার জল, মানে কি বলবো তোমাদের, যাওয়ার সময়ও যেতে খুব অসুবিধা হয়েছিল। আর এখন মানে ওখানটায় যখন ঢুকছিলাম তখন অসুবিধা হয়েছিল, আর এখন এই যাওয়ার সময়ও দেখো মাঠে পুরো জল থই থই করছে, মানে বৃষ্টি হয়েছে। সো কী করবো, আর এখন চলে যাচ্ছি বাড়িতে, অনেক রাত হয়ে গেছে। সো আমরা চলে এসেছি গাড়ির কাছে। আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই, টাটা বাই বাই, সবাই ভালো থেকো আর এই ব্লগটাকে এনজয় করো। হ্যাঁ জানি একটু লেট হয়ে গেছে, আবারও বলছি জানি একটু লেট হয়ে গেছে দিতে। আর দেখো মহাপ্রভুর দর্শন করতে এসেছি, আর এখান থেকে কিছু নেবো না কিছু খাবো না সেটা তো হয় না, কথাই তো আছে রথ দেখায় রথ দেখা, কলা বাছায় কলা পাতা। আর হচ্ছে আইসক্রিমটা হচ্ছে এটা একটা নর্মাল ব্যাপার, খেয়ে নিয়েছি আমরা। আর জিলাপিটা তো নেবই। আর এখানে তোমার দাদা ভাই, তারপরে হচ্ছে গিয়ে তোজো সোনা সবাইকে খাইয়ে নিয়েছি। আর তোমরা হয়তো বলতে পারো যে অনুকে কেন খাওয়াচ্ছি না, অনু না কোনো কিছুই খেতে চায় না, মানে সত্যি বলছি ও খা খেতে চায় না বলে বলছি না ও গুড গার্ল, ও সত্যিই সব দিক থেকে গুড গার্ল।